আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আজকে আমরা যাচ্ছি বিমার্টে শপিং করার জন্য। বিমার্ট হচ্ছে কলকাতার নিউ মার্কেট সবচেয়ে বড় একটি সুপার মল। এখানে অনেক অফার সমাহার থাকে, যেরকম একটি কিনলে একটি ফ্রি, একটি কিনলে দুইটি ফ্রি, এরকম ফ্রি সমাহার। তো আজকে আপনাদের দেখাবো যে কি কি সাথে কি কি ফ্রি আছে। যদি আপনি কলকাতার নিউ মার্কেট এরিয়াতে এরকম হাঁটাহাঁটি করেন তাহলে দেখবেন যে এরকম রাস্তার ধারে ধারে অসংখ্য সাইনবোর্ড দিয়ে রেখেছে বিমার্ট লেখা। এই যে দেখতেছেন বিমার্ট সাইনবোর্ডগুলো। তো আজকে আমরা যাব বিমার্ট সুপার মলে। তো আমরা এখন বিমার্টে এসে পড়েছি। এখন ভিতরে যাব এবং আপনাদেরকে দেখাবো যে কোন কোন প্রোডাক্টের উপর অফার আছে এবং কিসের সাথে কি ফ্রি দিচ্ছে। শুরু থেকে ভিতরে প্রবেশ করলেই এরকম ছোট ছোট সাইনবোর্ড নজর আসে, যেখানে লেখা থাকে একটি কিনলে একটি ফ্রি, দুইটি কিনলে একটি free, get one buy one, এরকম অসংখ্য সাইনবোর্ডের সমাহার থাকে এই সুপার মলটিতে। যদি আপনাদেরকে দেখাই, দেখুন এখানে অসংখ্য রকমের অসংখ্য ব্র্যান্ডের ফেস ওয়াশগুলো আছে। এই ফেস ওয়াশগুলো একটার সাথে একটি করে ফ্রি দিচ্ছে। অনেকে মনে করতে পারেন যে আসলে এই ফেস ওয়াশগুলো কি দুই নাম্বার? মোটেও দুই নাম্বার না। আমি অনেক যাচাই বাছাই করে দেখেছি এবং অনেকে মনে করতো যে এগুলোর ডেট হয়তো বা সীমিত বা ডেট হয়তো বা শেষ, এজন্য এগুলো হয়তো বা কমে সের দিচ্ছে। মোটেও এরকম না। আমি ডেটটা যদি আপনাদেরকে দেখাই, যদি আপনারা একটু লক্ষ্য করেন, এই যে দেখেন ডেট কত লম্বা ডেট, 11/25, তার মানে 11/25 পর্যন্ত এটা ডেট আছে। চিন্তা করা যায় আসলে অনেকে অনেক রকম চিন্তা করতে পারেন যে আসলে এটা ডেট সীমিত দেখে হয়তো এরকম অফার দেয়। মোটেও না, এটা ডেটও অনেক লম্বা থাকে। দেখুন সাবানের আইটেমগুলোতে রয়েছে ভালো অফার। লাক্সের মধ্যে রয়েছে 46 টাকা ডিসকাউন্ট। তাছাড়া এদিকে রয়েছে ডেটল সাবান, হিমালয়ের সাবান। দেখুন প্রত্যেকটা জিনিসের মধ্যে স্টিকার লাগিয়ে দিয়েছে অফারের। যদি আপনাদেরকে যে ইম্পেরিয়াল সাবান আছে, ড্রাফ সাবান আছে, দেখুন প্রত্যেকটাতে এরকম ডিসকাউন্ট রয়েছে।
এদিকে যদি আপনাদের শ্যাম্পুর আইটেমগুলো দেখাই তাহলে দেখুন যে প্রতিটা শ্যাম্পুর ডাভ শ্যাম্পুর উপরে 40% ডিসকাউন্ট রয়েছে। আর শ্যাম্পুটির গায়ের রেট হচ্ছে 590 টাকা, ডিসকাউন্ট দিলে 354 টাকা পড়ে। দেখুন কত বড় বড় শ্যাম্পু 354 টাকা করে মাত্র। আর এদিকে যদি ক্লিয়ার ম্যান শ্যাম্পুগুলো দেখায়, দেখুন একটির সাথে একটি ফ্রি, মানে একটি শ্যাম্পু কিনলে সাথে একটি করে ফ্রি দিচ্ছে। এরকম প্রতিটি সাইটে প্রতিটি আইটেমের উপরে অসংখ্য অফার রয়েছে, যেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। যদি এদিকে আরো ডাভ শ্যাম্পুগুলো আছে, যে দেখুন 50% ডিসকাউন্ট আছে। প্যান্টিন শ্যাম্পুর উপর আছে 50% ডিসকাউন্ট। এদিকে এই ড্রাপগুলো একটি কিনলে একটি ফ্রি। এরকম অসংখ্য ডিসকাউন্টের অফার এই সমাহার এই বিমার্ট। শুধু কসমেটিক এই অফার নয়, রয়েছে জুসের মধ্যে ভালো অফার। এই যে দেখুন এখানে লেখা আছে একটি জুস কিনলে একটি জুস ফ্রি, মানে 1 লিটার জুস কিনলে 1 লিটার জুস ফ্রি। অসংখ্য ফ্লেভারের জুস রয়েছে। সেই সাথে এদিকে যদি তাকান দেখেন এখানেও পাহাড় বানিয়ে রেখেছে সাবান দিয়ে। শুধু এগুলোতেই অফার নয়, সে সাথে রয়েছে বিভিন্ন ফুড আইটেমও অফার রয়েছে। এই যে যদি এদিকে আপনাদেরকে দেখাই, এই যে দেখুন যে এখানে ট্যাং রয়েছে, পরে হেলদি ফুড রয়েছে, পরে বিভিন্ন রকমের জুস রয়েছে, চকলেট রয়েছে। মোট কথা সমস্ত কিছুর মধ্যেই অফার কিছু না কিছু আছে। যদি বিস্কিটের আইটেম দেখাই তাহলে দেখুন এখানেও একটির সাথে একটি ফ্রি আছে। এই বিস্কিটগুলি খুবই চমৎকার এবং সুস্বাদু, আমি কয়েকবার নিয়েছি এবং খেয়েছি। এদিক দিয়ে ব্ল্যাক ফরেস্ট আছে, ডার্ক ফ্যান্টাসি আছে, বিভিন্ন রকমের বিস্কিট আছে। সবগুলো বিস্কিটেই চমৎকার অফার রয়েছে। একটা কিনলে একটা ফ্রি, কি অফার ভাই!
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখতেছেন, এই যে এটাও একটা কিনলে একটা ফ্রি, লেখা আছে একটা কিনলে একটা ফ্রি।
বাহ
ভালো একটা অফার দিচ্ছে, এই জন্য অনেকগুলো কিনে নিলাম।
বাহ।
ঠিক আছে। চকলেটের ক্ষেত্রে রয়েছে সেম অফার, এখানেও রয়েছে একটি কিনলে একটি ফ্রি। এই যে দেখুন চকলেটের বক্সগুলো, এক বক্স কিনলে এক বক্স ফ্রি। চকলেট এত জনপ্রিয় একটি জিনিস, এটার সাথে এরকম ফ্রি রয়েছে। দেখুন অসংখ্য অগণিত আইটেমের চকলেট এখানে রয়েছে, সমস্ত চকলেটের সাথে একটির সাথে একটি করে ফ্রি রয়েছে। আমি যতবারই কলকাতাতে এসেছি ততবারই এই সুপার মল বিমার্ট থেকে কেনাকাটা করেছি। কেননা যদি ফ্যামিলির জন্য আপনারা কেনাকাটা করেন তাহলে আমি মনে করব যে এই বিমার্ট একটি বেস্ট কেনাকাটার উত্তম জায়গা। এখানে সবকিছু আপনারা সাশ্রয় মূল্যে পেয়ে যাবেন। আমিও আজকে অনেকগুলো কসমেটিক সহ বিস্কিট কিনেছি। দেখুন বিশাল বড় লম্বা সিরিয়াল, কাউন্টারে অনেকগুলো লোক। এই কাউন্টারে বিল দিতে গেলে অনেকটা প্যারা খেতে হয়। দেখুন কতগুলো লোক দাঁড়িয়ে আছে।
তো বন্ধুরা, যদি কখনো আপনারা কলকাতাতে আসেন আর যদি কিছু কেনাকাটা করার ইচ্ছে হয় বা ফ্যামিলির জন্য কিছু কেনাকাটা করতে চান, তাহলে আমি সাজেস্ট করব যে একবার হলো আপনারা এই বিমার্ট সুপার মলে আসেন, তাহলে আপনারা অনেক কিছুই সাশ্রয় মূল্যে কিনতে পারবেন। এখানে শুধু কসমেটিক বা চকলেট বিস্কিট এই আইটেমই না, তাছাড়া উপরের তলায় রয়েছে বাচ্চাদের কাপড়, বড়দের কাপড়, মহিলাদের কাপড়, বিভিন্ন কাপড়ের দোকান। আর সেই সাথে রয়েছে ঘরের আসবাবপত্র সহ নানান আংশিক জিনিস এখানে রয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেই সাথে আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।